মামলা খারিজ সুপ্রিম কোর্টে। 2016 সালের পর্নস্টারকে ঘুষ কাণ্ডে চাপে ট্রাম্প। আর দিন নয়েক পর প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবে ডোনাল্ড ট্রাম্প। গোটা মার্কিন যুক্তরাষ্ট্র এখন তাকিয়েই সেই দিকে। তবে তার আগেই তিনি পড়লেন মহাবিপদে। 2016 সালে পর্নস্টারকে ঘুষ দেওয়ার কাণ্ডে আরও বিপাকে রিপাবলিকান নেতা। শীর্ষ আদালতে লাগলো বড় ধাক্কা। তাদের তরফ থেকে সাজা ঘোষণার ওপর স্থগিতাদেশ দেওয়া হলো না, অর্থাৎ খারিজ হয়ে গেল তার আবেদন। শুক্রবার এই মামলা ছিল সুপ্রিম কোর্টে। সেখানে হবু প্রেসিডেন্ট আইনজীবীরা জানান যে আইনি রক্ষা কবচ রয়েছে তার প্রেসিডেন্ট হিসাবে। তার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালত জানান, এটা ঠিক যে আইনি রক্ষা কবচ রয়েছে প্রেসিডেন্টের অফিসিয়াল কাজকর্মের জন্য, কিন্তু তা গ্রহণযোগ্য নয় এই মামলার বিষয়ে। তার আইনজীবীরা শপথ গ্রহণ পর্যন্ত শাস্তি পিছিয়ে নেওয়ার অনুরোধ করেন, কিন্তু তাও খারিজ করে দেওয়া হয়। যদিও আইন অনুযায়ী রিপাবলিকান নেতার কারাদণ্ড হবে না, তবে হতে পারে আর্থিক জরিমানা। উল্লেখযোগ্য পর্নস্টার স্টর্মি ড্যানিয়েলস দাবি করেছেন যে 2006 সালে তার সঙ্গে যৌন সম্পর্ক হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। তিনি অভিযোগ করেন যে তা ধামাচাপা দিতে 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগেই তাকে সই করানো হয় এক চুক্তিতে এবং তাকে 1,30,000 টাকা ঘুষ দেওয়া হয়। এমনকি ব্যবসায়ী সংস্কার নথিপত্রে জালিয়াতার অভিযোগ তোলেন। এছাড়া রিপাবলিকান নেতার প্রাক্তন আইনজীবী মাইকেল কোহিন জানান যে অর্থে পৌঁছে দেওয়ার কাজ তিনি করেছিলেন, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন ট্রাম্প এবং রাজনীতি চক্রান্তের তকমা দেন।